অনেকে আমাকে বলেন যে ভাই আপনি সৌদি আরবের বিপরীতে মাঝে মাঝে কথা বলেন অথবা যুবরাজ সালমানকে অপছন্দ করেন, পছন্দ করার একটা কারণ দেখান। কালকে মাত্র প্রশংসা করছিলাম, কিন্তু গুনে গুনে চব্বিশ ঘন্টা হয়নি কিভাবে ইরানের পিঠে ছুরি ভোগছে, কিভাবে আমেরিকার দালালি করছে, কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে এই অঞ্চলে ছড়িয়ে দিতে, ইসলির স্বার্থকে ছড়িয়ে দিতে তলে তলে কাজ করছে। আজকে যখন ইরানের কাছ থেকে তথ্য আসছে, ভাবা যায়, আমি আশ্চর্য হয়ে গেছি। আপনি ক্যাপশনটাই এরকম, ট্রাম্পের সাথে চুক্তি করুন, নাইলে ইসরায়েলি হামলার ঝুঁকি নিন। ইরানকে সৌদির একটা চিঠি পৌঁছে দিয়েছে খুদ সৌদির যিনি রাজা আছেন ওনারই আরেক ছেলে। দুই দশকেরও বেশি সময়ের পর গত এপ্রিলে যখন আমরা দেখলাম যে একটা সফর হয়েছে, আমরা ভাবলাম সুন্দর, কিন্তু এই সফরের পেছনের গল্প এখন দেখলাম। সৌদি রাজপরিবারের কোন জ্যেষ্ঠ সদস্য হিসাবে ইরান সফর করেছিলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। ওই সফরটার মূল কি? ওই সফরে ইসরায়েলের সাথে বড় ধরনের সংঘাত এড়াতে আমেরিকার সাথে পরমাণু চুক্তির আলোচনাকে গুরুত্ব সহকারে বিবেচনার জন্য সৌদি আরবের বাদশার একটি বার্তা ইরানের সর্বোচ্চ নেতার কাছে নিয়ে গিয়েছিল সৌদির এই প্রতিরক্ষা মন্ত্রী। আমরা চারটি সূত্রে বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স এই প্রতিবেদন প্রকাশ করেছে যে গত এপ্রিলের মাঝামাঝিতে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী যখন ইরান সফরে গেলেন, সেখানে বেসিক্যালি আমেরিকার এই যে পারমাণবিক চুক্তি ইস্যু, ইউরেনিয়াম ইস্যু, এগুলো নিয়ে সৌদি বাদশার লেখা একটা চিঠি পৌঁছে দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতার হাতে। এমনকি আসার সময় বলে এসেছিলেন, যদি রাজি না হন অন্যথায় ইসরায়েলের সঙ্গে বড় ধরনের সংঘাতের আশঙ্কা আছে। তেহরানকে সতর্ক করা হয়েছে। সৌদির দুটি সূত্র এবং ইরানি দুটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স বলছে, এই অঞ্চলে অস্থিতিশীলতার আশঙ্কায় সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ উদ্বিগ্ন। ইরানের সর্বোচ্চ নেতার কাছে এই বার্তা পৌঁছে দিতে তার ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে তেহরান সফরে পাঠিয়েছিলেন। সেখানে আপনার তেহরানে প্রেসিডেন্ট ভবনে ইরানের কর্মকর্তাদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছিল সৌদির প্রতিরক্ষা মন্ত্রী। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তারা সেখানে উপস্থিত ছিলেন। সাতত্রিশ বছর বয়সী সৌদির প্রতিরক্ষা মন্ত্রীর তেহরান সফরের খবরের পর বাদশার এই গোপন বার্তার বিষয়বস্তু নিয়ে আমরা এতদিন জানলামই না। আমরা জানলাম সৌদি ইরানের দ্বিপাক্ষিক চুক্তি, আমি নিজে নিউজটা করছি ভাই, সারা পৃথিবীরে দেখাইলো কি, তারপর সেখানে ফিলিস্তিন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, আমরা এগুলোও শুনলাম।
ভাবলাম সবকিছু সুন্দর, কালকে আবার মুখে মুখে বলতেছে সৌদি টৌদি যে তারা ইসরায়েলের সংঘাতের পক্ষে না, ইরানকে তাদের ভূমি ব্যবহার করা কোনো ঘটনা ঘটাইতে দেবে না, কিন্তু তলে তলে পাজামা ভিজাই ফেলছে। দেখছেন নমুনা? তার মানে এই যে যা আমরা দেখছি এখন বাকি আছে কাতার আর আরব আমিরাত, দুইটারই একই চরিত্র। কি বলবেন আপনি? কিছু বলার আছে? আমার কাছে মনে হয় যে কিছু বলার আছে। আপনার চারটি সূত্রের মতে ট্রাম্পের প্রথম মেয়াদে ওয়াশিংটনে সৌদি রাষ্ট্রদূত থাকা, ওই সময় সৌদিতে সৌদির রাষ্ট্রদূত হিসাবে আমেরিকাতে অবস্থান করছিল এই খালিদ। তো তখনও আপনার এটা নিয়ে আমেরিকা চাচ্ছে যে সৌদিরে দিয়ে একটা ঝাঁকানাকা খেলা খেলাইতে, আর সৌদি সেই কাজটাই করছে, পিছনে ছুরি ভুগছে আর সামনে এসা পিরিতি দেখাচ্ছে। ইরান ঝুঁকবে না, ইরানের স্পষ্ট বার্তা। আমার মনে হয় যে ইরানের উচিত একতরফা হাঁটা, সামনে কোনো ডাইন বাম তাকার সুযোগ নাই, আর আরব কোনো রাষ্ট্রকে বিশ্বাসের দরকার নাই। ভালো থাকুন।